এটা সৌদি আরবের একটি নামকরা হোটেল। এখানে পাওয়া যায় নতুন ধরনের স্যান্ডউইচ। চলুন তাহলে ভেতরে গিয়েই দেখি। এখানেই তৈরি হচ্ছে স্যান্ডউইচ। এখানে কয়েক ধরনের স্যান্ডউইচ পাওয়া যায়। এখন তৈরি করছে এটা এক ধরনের স্যান্ডউইচ। মনে হচ্ছে এগুলো অর্ডারের জিনিস আছে, অনেক লোকের জন্য প্যাক করা হয়েছে। এগুলো আর এক ধরনের স্যান্ডউইচ। এগুলো ডাল জাতীয় হতে পারে, কিন্তু কি এটা আমি জানি না। এখান থেকে নিয়ে এখন গরম করা হবে। এক এক দেশে এক এক রকম রান্না বান্না, খাওয়া দাওয়া। আমাদের দেশের একরকম স্যান্ডউইচ, এখানকার একরকম স্যান্ডউইচ, সবই একদম আলাদা। এটা গরম হয়ে গেছে, এখন প্লেটে করে দিয়ে দিয়েছে। এখন শুধু খাওয়ার পালা।